খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, আর এটা কিন্তু ওয়ান is to ওয়ান গ্রেডের প্রোডাক্ট, ঠিক আছে?
ডিমান্ড আছে। হ্যাঁ, খুব সুন্দর একটা product এটা, খুব সুন্দর একটা কালেকশন।
অনেক সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু শেড কালার, ঠিক আছে?
কালারটা দেখেন, হ্যাঁ খুব
ঈদ উপলক্ষে এই প্রোডাক্টে আমি একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। প্রথম পুরস্কার পঞ্চাশ ইঞ্চি স্মার্ট টিভি ন ফুটার পক্ষ থেকে। আর এছাড়াও টোটাল একশো পনেরোটা পুরস্কার জেতার সুযোগ আছে। একটা জ্যাকটা, এটা কিন্তু খুবই বেটার কোয়ালিটি, ব্ল্যাক হোয়াইট কালারটা, হ্যাঁ, একটা জ্যাক কালারটা।
মানে খুব ভালো চলতেছে এটা, ব্ল্যাকের ভিতরে হোয়াইট এরকম।
ওয়ান is to one গ্রেডগুলোর সাথে আপনার এই যে এই মনোগ্রামগুলো থাকবে, লেস হাইট করা যায়, যে দুইটা হাইডার দেওয়া থাকবে।
হ্যাঁ, এই যেগুলো দিয়ে, হ্যাঁ খুব সুন্দর সোয়েট লেদার।
এটা সোয়েট লেদার, ব্রাশ লেদার অনেকে বলে।
আচ্ছা
সবগুলো কালারই সুন্দর। আমার কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা খুব ভালো চলতেছে এখনো, হ্যাঁ।
আচ্ছা, টাইট বোর্ড পিননের।
তারপরে এই যে এই কালারটা হবে ফিজিয়নের, হ্যাঁ হ্যাঁ ট্রান্সপারেন্ট সোল।
আচ্ছা, এটার সোলটা কিন্তু আবার অনেক সুন্দর।
তারপরে এই যে আরেকটা কালার, ঠিক আছে?
আচ্ছা, ট্রাভিসের মধ্যে শাইনি শাইনি আর কি।
ট্রাভিসের ওয়ান is to ওয়ান গ্রেডটা, এটা হাইনেক, এটা হচ্ছে প্যারিস এডিশনটা, প্যারিস, ঠিক আছে, ব্ল্যাকের মধ্যে।
এগুলো সব প্যারিস এডিশন ব্ল্যাকের ভিতরে
এই ফ্যাডিং কোয়ালিটিগুলো দেখলেই বোঝা যায়, হ্যাঁ, এটা অনেক সুন্দর কালার, ঠিক আছে?
সবকিছু। এই কালারটা খুব সুন্দর, ইউনিক একটা কালার। এটা কিন্তু ভিতরে লিকুইড দেয়।
আচ্ছা, হ্যাঁ, লিকুইড দেওয়া, রাইট। দেখেন হাইনেক কতগুলো কালেকশন আমাদের কাছে, অনেক কালেকশন।
অনেকগুলো আর্টিকেল আছে এখানে।
এটা কিন্তু আমাদের কাছে one is to one available. Air Force ওয়ানের ড্রাগন এডিশন, স্কাই ব্লুটা, এটা খুব রানিং একটা প্রোডাক্ট। জর্ডান ফাইভটা যদি দেখেন, এই যে তিনটা কালার, এই যে ক্যাম্পাসটা দেখেন।
ফাইভ যেটা। ওকে দর্শক, যেমনটা বলছিলাম আজকে কিন্তু চলে আসছে আমরা নবাব ফুটওয়্যারে। যারা চাচ্ছেন ঈদের কেনাকাটা করার জন্য তারা কিন্তু প্রিমিয়াম মানের স্ন্যাক্সগুলো তাদের কাছে পেয়ে যাবেন। আর এখান থেকে জুতা কিনলে কিন্তু পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় পুরস্কার, যেটা সম্পূর্ণ মাস জুড়ে থাকতেছে আজকে। তো বিস্তারিত সবকিছুই দেখাবো। আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজান তো অলরেডি চলতেছে আর ঈদ সামনে আসতেছে, এবার ঈদের স্পেশাল কি কি আসছে?
জি, স্পেশাল ভাই অনেক চলে আসছে, এগুলো দেখাবো। আর এছাড়াও আমাদের শিপমেন্ট এখন প্রতি সপ্তাহে নামতেছে, তো সবগুলোই আপডেট আমাদের হচ্ছে কাস্টমার আমাদেরকে নক দিলে আমরা আপডেটগুলো দিয়ে দিব।
ওকে,
আর প্রথমে আমি বলে দেই, প্রথম পুরস্কার পঞ্চাশ ইঞ্চি স্মার্ট টিভি ন ফুটার পক্ষ থেকে।
আচ্ছা,
আর এছাড়াও টোটাল একশো পনেরোটা পুরস্কার জেতার সুযোগ আছে। আপনি কেনাকাটা করার পরে অবশ্যই এরকম একটা কুপন নিয়ে নেবেন, কুপন নিয়ে নেবেন।
কুপন নিয়ে নেবে।
একটা হচ্ছে রেগুলার প্রাইস, একটা হচ্ছে মেগা প্রাইস।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে সিস্টেম হচ্ছে আপনার প্রতিদিন একটা ড্র হবে, যেটাতে হচ্ছে দশটা করে জেতার সুযোগ আছে।
আচ্ছা,
আর মাস শেষে হচ্ছে মেগা ড্রটা হবে, সেখানে টোটাল টিভি, ফ্রিজ আর অনেক কিছু জেতার সুযোগ আছে।
ওকে,
তো আশা করি অবশ্যই আমাদের কাছ থেকে শপিং করে কুপনটা জিতে নেবেন, ঠিক আছে?
আচ্ছা। তো আপনাদের ঠিকানাটা কোন জায়গায়? এটা
আমাদের ঠিকানাটা হচ্ছে, এটা হচ্ছে Dhaka Shyamoli, Shyamoli square market, level four, চারশো একুশ এবং বাইশ নম্বর শপ, ন ফুটার।
নবাব ফুটের।
অ্যাক্সেলেটার দিয়ে উঠেন আর লিফট দিয়ে উঠেন, হাতের ডান পাশে ন ফুটার পেয়ে যাবেন।
ওকে, তো আমরা প্রোডাক্টে চলে যাই। শুরুতে কোন প্রোডাক্টগুলো দেখবো?
প্রোডাক্টে চলে যায়। জি, প্রোডাক্টটা যদি দেখাই প্রথমে আমাদের কাছে, হ্যাঁ আমাদের কাছে প্রথমে যেটা আছে আমি দেখাচ্ছি টিএনটা, এয়ারম্যাক্স টিএনটা।
আচ্ছা, টিএন এর ভিতরে যেটা, হ্যাঁ এটা কিন্তু বর্তমানে মার্কেটে খুব ডিমান্ড আছে।
এটা কিন্তু খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, আর এটা কিন্তু ওয়ান is to ওয়ান গ্রেডের প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ, খুব সুন্দর একটা product এটা। আচ্ছা, কালার কম্বিনেশনটা দেখেন, এটা জাস্ট অসাধারণ, ব্ল্যাকের ভিতরে।
দেখেন, ঠিক আছে, হ্যাঁ গ্রিপটা দেখেন, খুবই রাবার গ্রিপ, হ্যাঁ হ্যাঁ
ওকে, এগুলো মূলত যারা দেশের বাইরে থাকে ওইখানে মূলত সবাই হয়তো বা দেখে এই ধরনের প্রোডাক্টগুলো।
জি। তো এটা কিন্তু একবারে ওয়ান is to one গ্রেডটা, এটা একেবারে ওয়ান is to one গ্রেডটা আমি যদি দেখাই দিই।
ওয়ান is to one যেটা
তো এটার প্রাইস রাখছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা রাখছি।
ছয় হাজার পাঁচশো।
সাইজ হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত।
এগুলো তো সব ওয়ান is to one grade.
এটা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা,
তারপরে এখানে আরেকটা কালার আছে হোয়াইট কালার, যে হোয়াইটের মধ্যে
হোয়াইটের ভিতরে।
এই ফুল হোয়াইটের ভিতরে, হুম, খুব সুন্দর একটা কালেকশন।
ফুল হোয়াইটের মধ্যে, ঠিক আছে, অনেক সুন্দর একটা কালেকশন।
আচ্ছা,
তো এটাও সাইজ হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে।
আর এছাড়াও এদিকে আরেকটা কালার আছে, প্রত্যেকটা সেম প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলো কি প্রত্যেকটাই সেম প্রাইস? ছয় হাজার পাঁচশো টাকা।
জি, যে আপনার এর আগের ভিডিওতে আমাদের কাছে টেন ছিল অন্য দুইটা কালার, তো এই এই কালারগুলো একেবারে আপডেট।
আচ্ছা আচ্ছা, এটার কালারটা দেখেন, হ্যাঁ খুব সুন্দর একটা কালার।
এটা কিন্তু শেড কালার, ঠিক আছে, শেড কালার, হ্যাঁ অনেক ভালো লাগবে।
যখন পায়ে পরবেন তখন আউটলুকটাই অনেক ভালো লাগবে।
এই যে এটা হচ্ছে এরকম আর কি, অনেক সুন্দর একটা শেড কালার, ঠিক আছে,
আচ্ছা, ওকে, সাইজ ডিজাইন অ্যাভেলেবেল আছে,
অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন।
তারপরে এখানে যদি দেখাই আরও আমাদের কাছে এডিডাসের বক্সে সাম্বা, সাম্বাটা তো এখন খুব চলতেছে ভাই, খুব চলতেছে, এই যে, ঠিক আছে।
সাম্বা একদম ফ্ল্যাট সোল। হুম, অনেকে এখন ফ্ল্যাট সোলের প্রোডাক্টগুলো বেশি পছন্দ করে।
তো সাম্বাটা আমরা একেবারে একটা স্পেশাল প্রাইস দিয়ে দিচ্ছি, এটা অনলাইনে মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি আমরা, মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে।
পঁচিশশো টাকা।
এটা কিন্তু ডক্টর সোল করা, গ্রেড কিন্তু লোকাল না, গ্রেডটাও ভালো কোয়ালিটি, ভালো গ্রেডের।
আচ্ছা,
এই যে দেখেন এটা ডক্টর সোল করা কিন্তু, ঠিক আছে।
প্রাইস পড়বে পঁচিশশো। ডক্টর, হ্যাঁ
এই যে দেখেন ভেতরেও একবারে সেলাই করা, ঠিক আছে, অনেক সেলাই করা, খুব ভালো কোয়ালিটি।
সেলাই করা একদম, কিন্তু প্রাইস পঁচিশশো।
প্রাইস মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি, মাত্র পঁচিশশো টাকা দিচ্ছি।
আচ্ছা, অনেকটা রিজনেবলের ভিতরে।
এটা শুধুমাত্র ঈদ উপলক্ষে আমি এই প্রোডাক্টটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আপনাদের কাছ থেকে যারা ঢাকার বাইরে নেবে তারা তো প্রোডাক্ট দেখে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দেখে নিতে পারবে। প্রোডাক্ট যখন ওনার কাছে যাবে রাইডারের সামনে, উনি হচ্ছে প্যাকেজিং বক্সটা এভাবে খুলে প্রোডাক্ট দেখে যদি মনে হয় যে না আমি যেটা অর্ডার করছি সেটাই আসছে, তাহলে উনি রাখবে।
আচ্ছা,
জি, আর আমাদেরকে অর্ডার করার প্রসেসিং প্রসেসিংটা হচ্ছে আমাদেরকে প্রথমে ওনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আর জুতো সাইজটা লিখে দিবে।
ওকে,
দেন হচ্ছে আগে দুইশো টাকা আমরা অ্যাডভান্স নিই, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, all over Bangladesh.
একদম all over Bangladesh. হোয়াইটের ভিতরে ব্ল্যাক জুতা।
আমি শুধু সাম্বা, এটা কিন্তু তিন হাজার টাকা রেটের সাম্বা, আমি শুধুমাত্র ঈদ উপলক্ষে এই প্রোডাক্টে আমি একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমাদের মধ্যে আবার একটা ভুল ধারণা, প্রাইস কমিয়ে দিলে মনে হয় যে কোয়ালিটি ডাউন।
হ্যাঁ হ্যাঁ, অনেকে ভাবতে পারে যে এটা লোকাল গ্রেড কিনা, সেই এইরকম, সেই জন্য বলে দিচ্ছি।
<chuckles> আচ্ছা
এটা কিন্তু দেখেন এখানে এই যে মনোগ্রামটা দেওয়া থাকবে, তারপরে এই যে ভিতরে কিন্তু আপনার হচ্ছে সবকিছু মানে ইনসোল যেটা যেটা সবচেয়ে বেটার।
আচ্ছা, সবকিছু জেলি একদম, হ্যাঁ সোলটা।
আমার কাছে কিন্তু এটা একটা লো গ্রেড আছে, আমি আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা,
তারপরে এই একটা কালার পেয়ে যাবেন, আরও কালার আছে, হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, এখন এখনই দেখাই দেবো, এখনই দেখাই দেবো, এখন দেখা দেবো।
মানে লোকালটা আর হচ্ছে যে একটু প্রিমিয়ামটা দুইটা একসাথে করলে হয়তো বা বোঝা যায়। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে।
এটা বের করে দাও, হ্যাঁ দেখে দাও। এই যে এটা হচ্ছে লো গ্রেড, এটার ইনসোলটা দেখেন, এটার ইনসোলটা হচ্ছে এরকম, ঠিক আছে, এটার ইনসোল ইনসোলটা হচ্ছে এরকম।
আচ্ছা, হুম, অনেক পার্থক্য।
আর আমি যেটা দেখালাম আগে, আর এই যে এটার ইনসোলটা কিন্তু এরকম, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, ওকে। তো শুধুমাত্র ইনসোলের পার্থক্য না, লেদার বলেন সোল বলেন সবকিছু মিলিয়েই ওভারঅল।
জি লেদার কোয়ালিটি জাস্ট, হ্যাঁ মানে ইজিলি কাস্টমার যেটাতে বুঝতে পারবে সেটা দেখাই দিলাম।
আচ্ছা, হ্যাঁ, সাম্বার ভিতরে
এই যে আরেকটা কালার, ঠিক আছে, এগুলো সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, পঁচিশশো টাকা প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
প্রাইস পড়বে পঁচিশশো টাকা।
তারপরে এখানে কিছু ও জর্ডান থ্রি ক্যাকটাস জ্যাক, ঠিক আছে, ক্যাকটাস জ্যাকটা এটা কিন্তু খুবই বেটার কোয়ালিটি।
এইটা তো এখন ভালো চলতেছে, রানিং, মানে খুব ভালো চলতেছে এটা। আচ্ছা,
তো আমরা এটা প্রাইস রাখছি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এগুলোর সাথে কিন্তু এই যে আলাদা ব্যাগ থাকবে, এগুলো একটু দেখাই দেই।
হ্যাঁ,
কত প্রোডাক্ট দেখাবো আজকে, অনেক প্রোডাক্ট।
ওকে, হ্যাঁ, সব কিছু।
এই যে দেখেন, এরকম ব্যাগ থাকবে, পেপারস থাকবে, সার্টিফিকেট থাকবে, সব কিছুই থাকবে, ঠিক আছে। তারপর আমি একটু দ্রুত দেখানোর চেষ্টা করি, কারণ যেহেতু আমাদের অনেক প্রোডাক্ট আনবক্সিং করতে হবে।
আচ্ছা,
তারপরে এখানে আরেকটা কালার আছে, এই যে আরেকটা কালার, ব্ল্যাক হোয়াইট কালারটা, হ্যাঁ, ক্যাকটাস জ্যাক কালারটা।
হুম, ব্ল্যাকের ভিতরে হোয়াইট।
তারপরে এগুলো পঁয়ত্রিশশো টাকা পড়বে, তিন, হ্যাঁ সাইজেবল চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত
এগুলো সব পড়বে কত? পঁয়ত্রিশশো করে, সাইজ অ্যাভেলেবেল। তো আমরা আনবক্সিং করে দেখানোর কারণ হচ্ছে এখানে সব নতুন শিপমেন্টটা আসছে একদম প্রোডাক্ট এর উপলক্ষে, তো সেই জন্যই মূলত দেখানো।
নতুন, হ্যাঁ হ্যাঁ জি, ঈদ উপলক্ষে সেজন্য। তারপরে এই যে আরেকটা কালার সানলাইট, ঠিক আছে, সানলাইটটা এটাও ভালো গ্রেডের, এগুলো সবই পঁয়ত্রিশশো করে রাখছি আমরা, পঁয়ত্রিশশো করে রাখছি।
হ্যাঁ, সানলাইট যেটা পঁয়ত্রিশশো করে।
তারপরে এই যে আরেকটা কালার, ঠিক আছে, অলিভ কালারের মধ্যে, ঠিক আছে।
তারপর এই কালারটা দেখেন, হ্যাঁ, অলিভের ভিতরে, এগুলো সব পঁয়ত্রিশশো।
জাস্ট যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের আমাদের হোয়াটসঅ্যাপ থাকবে, সেখানে নক দিলে আমরা বিস্তারিত বলে দিতে পারবো।
আচ্ছা,
হ্যাঁ, নিউ ব্যালেন্সের নাইন জিরো সিক্স জিরো, এটা আমাদের রিস্টক করা ওয়ান is to one grade. হ্যাঁ, এটার প্রাইস আমাদের থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার সাথে আপনার এক্সট্রা লেস থাকবে, এই যে এক্সট্রা লেস থাকবে, এই যে মনোগ্রামটা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, একদম। হুম,
এই সোল কোয়ালিটি এটা এমন হবে, এই পেছনের ফাইভটা অনেক মোটা হবে। এটা হচ্ছে ওয়ান is to one গ্রেডটা, হ্যাঁ one is to one grade.
ওকে, এখানে কি সুন্দর একটা গার্ড কিন্তু, হ্যাঁ, back সাইডে গার্ড হয়।
তারপরে এই যে এটার সাথে হচ্ছে আপনার এরকম একটা কার্ড থাকবে, এই পেপারসটাতেও কিন্তু নিউ ব্যালেন্সের স্টিকার করা থাকবে।
আচ্ছা,
সাড়ে পাঁচ হাজার, এটা ওয়ান is to one গ্রেডটা, এটার ওএমটা ওএমটা হয় পঁয়ত্রিশশো টাকা, রাইট, ঠিক আছে।
সরি, এটা সাড়ে পাঁচ হাজার, sorry. হ্যাঁ, এটা একদম ওয়ান is to one যায় যেটা পঁয়ত্রিশশো টাকার ভিতরে।
তারপরে এখানে আরো আছে এই যে একটা কালার,
আচ্ছা, আর এটা হচ্ছে কি বর্তমানে যারা বেগি প্যান্ট পরে, একটু লুজ প্যাটার্নের প্যান্টগুলো পরে, ওইগুলোর সাথে আউটফিট খুব সুন্দর মানানসই হয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই যে ঠিক আছে, খুবই বেটার কোয়ালিটি, খুবই বেটার quality.
আচ্ছা, একদম one is to one grade, সাড়ে পাঁচ হাজারের ভিতরে।
ওয়ান সাড়ে পাঁচ হাজার টাকা, এটা ওয়ান is to one গ্রেডগুলোই, যেটা যে গ্রেড থাকবে আমরা সেটাই বলে দেবো ভাই, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এখানে
অনেক অনেক কালার আছে।
অনেক কালার,
আমার পার্সোনালি এই কালারটা সব থেকে বেশি ভালো লাগে।
আর এছাড়াও কিন্তু আর অনেক কালার আসতেছে ভাই, এখন অনেক কালার আসবে, ঠিক আছে।
হ্যাঁ, এই কালারটা অনেক সুন্দর, দেখেন খুব সুন্দর একটা কালার।
এই যে দেখেন
আর এগুলো হচ্ছে সোলগুলো হয় একদম ফ্ল্যাট, যেটা আপনার লং টাইম পরে থাকলেও পায়ে পেইন হবে না।
ফ্ল্যাট পেন হবে না। আর একটা ব্যাপার হচ্ছে নিউ ব্যালেন্সের শুধু এই মডেলটা না, যে কোনো মডেলে নিউ ব্যালেন্সের কিন্তু ইনসোলগুলা, তারপর সোলগুলা খুবই কমফোর্টনেসের দিক দিকটা খেয়াল করে ওরা তৈরি করে।
হ্যাঁ, কমফোর্টনেস থাকে,
এটা হচ্ছে নিউ ব্যালেন্স।
মানে ডে লাইফ ইউজের জন্য বেস্ট প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, এটাও খুব সুন্দর colour, black colour, blackish, এই যে, ঠিক আছে।
ওকে, এগুলো কত এরকম?
শুধুমাত্র ওয়ান এস টু ওয়ান গ্রেডগুলোর সাথে আপনার এই যে এই মনোগ্রামগুলো থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, তো এগুলো পড়বে সাড়ে পাঁচ হাজার করে।
সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে। তারপরে এখানে আরও কিছু প্রোডাক্ট আছে, বেড বানি, বেড বানি আমাদের রিস্টক করা, এই যে দেখেন, ঠিক আছে।
ব্যাট বানি, হুম, এগুলো হচ্ছে স্টাইলিশ প্রোডাক্ট। আচ্ছা, ক্রিম কালার, অ্যাশ ক্রিম, এরকম
এই যে একটা কালার, এটা সাড়ে চার হাজার টাকা প্রাইস ছিল আগে, এখন মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা দিচ্ছি।
চার হাজার টাকা। আচ্ছা, প্রাইস পড়বে চার হাজার।
এটা ঈদ স্পেশাল অফার, ঠিক আছে। তারপরে এখানে আছে ব্ল্যাক কালার,
ব্ল্যাক যেটা, ব্ল্যাকের ভিতরে হোয়াইট সাইন।
ব্ল্যাকের মধ্যে হোয়াটস ইন, রাইট।
হ্যাঁ, এগুলো তো ওই লেসও হাইট করা যায়, তাই না?
হ্যাঁ, লেস হাইড করা যায়, যে দুইটা হাইডার দেওয়া থাকবে, ঠিক আছে, হাইড করা যাবে।
এই যে এগুলো দিয়ে, হ্যাঁ, দুইভাবে ইউজ করা যায়। প্রাইস পড়বে
প্রাইস পড়বে চার হাজার টাকা, চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে, চার হাজার টাকা পড়বে।
চার হাজার। ওকে, চার হাজার করে। দেন একটা অলিভের ভিতরে, হুম, এটা লেদারটা দেখেন, খুব সুন্দর সোয়েট লেদার।
তারপরে যে অলিভের মধ্যে, এই যে দেখেন, হ্যাঁ এটা সোয়েট লেদার, ব্রাশ লেদার অনেকে বলে।
আচ্ছা,
তারপরে এখানে আরেকটা কালার আছে, এই যে, ঠিক আছে।
খুব সুন্দর একটা কালার।
তো এগুলোর সাইজ পড়বে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, প্রাইস পড়বে চার হাজার টাকা।
এগুলো পড়বে চার হাজার টাকা।
এটাও এটাও কিন্তু আমি পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, পাঁচশো টাকা অলরেডি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
তারপরে এখানে pair of god, pair of গডের এরকম একটা ব্যাগ থাকবে, ব্যাগ থাকবে, সার্টিফিকেট থাকবে।
হ্যাঁ, মানে প্রোডাক্টটা হচ্ছে একদম সিম্পল, বাট আপনার আউটলুকটা দেবে খুব সুন্দর।
হ্যাঁ, এটা পড়ার পরে বেশি ভালো লাগে, এটা পড়ার পরে বেশি ভালো লাগে।
হ্যাঁ, এটা হচ্ছে সিম্পলের মধ্যে একদম প্রোডাক্ট।
হ্যাঁ, এটা সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, সাড়ে সাড়ে চার হাজার। আচ্ছা, তো যারা দেশ এবং প্রবাস থেকে দেখতেছেন সবাই কিন্তু অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
তারপরে যে এখানে আরেকটা কালার আছে, সবাই অর্ডার করতে পারে, জি, ঠিক আছে। এই একটা কালার, এটাও প্রাইস পড়বে পঁয়তাল্লিশশো টাকা, সাইজ হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, পঁয়তাল্লিশ পর্যন্ত।
কালার আছে দুইটা, পঁয়তাল্লিশ পর্যন্ত।
তারপর আমাদের কাছে এখানে আরও কিছু প্রোডাক্ট আছে, এডিডাসের।
প্রচুর প্রোডাক্ট আসছে মাশাআল্লাহ।
এটা যদি আবার আবার রিস্টক করছি, হ্যাঁ টেরেক্সটা ভাই, এটা খুবই মানে কি বলে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট,
দেখি টেরেক্স, এটা আমি অ্যাকচুয়ালি বলবো হচ্ছে যারা মোটামুটি ট্যুর করেন বিশেষ করে, হ্যাঁ, বাহিরে বেশি ঘোরাফেরা করেন তারা সেই গ্রিপ দিবে।
ঠিক আছে ভাই। জুতাটা একটু খেয়াল করে দেখেন, ফ্যাব্রিকের জুতা, আর সোলটা দেখেন, গ্রিপটা, হ্যাঁ এটা কিন্তু ওয়ান is to one grade, এটা আমি আগেও বলছি এখনও বলছি, রিস্টক করছি, কন্টিনেন্টাল লেখা থাকবে।
আচ্ছা, কন্টিনেন্টাল সোল
এটারও সাইজ হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, আর ওভার সাইজ হবে, আর প্রাইস হবে আপনার চার হাজার পাঁচশো, আগের প্রাইসটাই আছে।
ওভার সাইজ হবে চার হাজার পাঁচশো।
আর এই যে এই আরেকটা কালার, হ্যাঁ অলিভের মধ্যে, ঠিক আছে, দেখেন অনেক better quality, better quality.
আচ্ছা, এই যে অলিভের ভিতরে, হ্যাঁ ওকে।
তারপরে এখানে এই যে আরেকটা কালার আছে, আরেকটা কালার, সবগুলো কালারই সুন্দর।
তারপরে এই একটা কালার আছে। আচ্ছা
আমার কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালারই সুন্দর।
আচ্ছা,
গ্রিপটাই ভালো লাগে এটা, জুতা পরলে আপনি কখনো পা পিছলাবে না।
অনেক সুন্দর। এটা কত বললেন টেরেক্সটা?
হ্যাঁ সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার, হ্যাঁ।
সাড়ে চার হাজারের ভিতরে,
তারপরে এখানে এসবির, এসবির হচ্ছে tight, tight boot, tight boot.
tight board যেটা, হুম একদম।
এটা যদিও আগের প্রোডাক্ট, কিন্তু আমরা রিস্টক করছি, এটা খুব ভালো চলতেছে এখনো। হ্যাঁ হ্যাঁ, এটা যে এখানে ব্রাশ লেদার করা, হ্যাঁ, তো এটার প্রাইস সাড়ে চার হাজার টাকা থাকবে, সাড়ে চার হাজার টাকা থাকবে, সাড়ে চার হাজার থাকবে।
আচ্ছা, টাইট বোর্ড, হুম একদম সাড়ে চার হাজার।
তারপরে এখানে আরও কি আছে, ও এসবি ফিজ সাকাইটা আছে, এটাও সাড়ে চার হাজার টাকায় থাকবে, সাড়ে চার হাজার টাকা থাকবে।
এই যে আইসবের একটা, হুম আচ্ছা, সাড়ে চার হাজার ভিতরে।
ওটি দ্রুত দ্রুতই দেখা দিচ্ছি ভাইয়া, কারণ আমাদের অনেক কালেকশন, আনবক্সিং ছাড়াও কিন্তু আমাদের অনেক প্রোডাক্ট আরও ডিসপ্লেতে দেওয়া আছে।
মানে অনেক প্রোডাক্ট আসছে নতুন তো ঈদের জন্য। হ্যাঁ ওকে, পিননের, হ্যাঁ পিজিয়নের যেটা সাড়ে চার হাজার করে।
তারপরে এই যে এই কালারটা হবে ফিজিয়নের, হ্যাঁ এই কালারটা হবে, এটা সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা রাখছি।
জাস্ট স্যাম্পলগুলো দেখাই দিচ্ছি আমরা, যদি শোরুমে আসেন তাহলে তো সবগুলোই দেখতে পারবেন।
হুম জি জি। তারপরে ফিজিয়নের এই যে আরেকটা কালার,
আচ্ছা, এটার সোলটা কিন্তু আবার অনেক সুন্দর, যে ট্রান্সপারেন্ট সোল হবে।
হ্যাঁ ট্রান্সপারেন্ট সোল, ট্রান্সপারেন্ট সোল, ঠিক আছে। এগুলো সবগুলোর সাথে এক্সট্রা লেসেস থাকবে কিন্তু, প্রত্যেকটার সাথে থাকবে।
আচ্ছা, প্রত্যেকটার সাথেই
এখানে আছে high neck, one is to one গ্রেডের এক্সট্রা লেস দেওয়া থাকবে।
হাইনেকের ভিতরে,
এই যে ফ্যাটিংগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন লেদার কোয়ালিটি।
হুম লেদার কোয়ালিটি সব কিছু চমৎকার।
হ্যাঁ, তো এগুলো, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ পাঁচ হাজার পাঁচশো না, পাঁচ হাজার টাকা করে দিলাম, পাঁচ হাজার করে দিলাম।
ফ্ল্যাট পাঁচ হাজার। আচ্ছা, আর এটা মনে রাখবেন, এই প্রোডাক্ট নিলেই কিন্তু আপনার যে কোনো একটা কুপন পেয়ে যাবেন, কুপনের সাথে এক্সট্রা যে কোনো একটা গিফট পেয়ে যাওয়ার সুযোগ থাকতেছে।
কুপন থাকবে, হ্যাঁ জি জি পেয়ে যাওয়ার সুযোগ আছে। তারপরে এই যে আরেকটা কালার, ঠিক আছে, এটা এগুলো সাইজ থাকবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, চল্লিশ থেকে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার করে পড়বে।
আচ্ছা, প্রাইস পড়বে পাঁচ পাঁচ হাজার করে পড়বে।
তারপরে এখানে আরেকটা আছে, ও এটা হচ্ছে ট্রাভিসের, এটা হচ্ছে ট্রাভিস, ট্রাভিসের ওয়ান এস টু ওয়ান গ্রেডটা, এটা কিন্তু আমাদের কাছে ওএম গ্রেডও আছে।
হ্যাঁ, এই কালারটা দেখে মানে ল নেকের মধ্যে যারা খোঁজে, হুম, ট্রাভেসের মধ্যে এটা
হ্যাঁ এই যে এটা হচ্ছে ওএম গ্রেড, ঠিক আছে, বোঝার উপায় নাই কিন্তু।
দুইটা তো দুইজনের পায়ে থাকলে বোঝার উপায় নাই কোনটা।
তো এটার রেট হচ্ছে সাড়ে চার হাজার টাকা, আর এটা হচ্ছে তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিফারেন্স।
আচ্ছা, তিন হাজার পাঁচশো, এক হাজার টাকা পার্থক্য। হুম, এটা আবার একটু শাইন শাইন আর কি, শাইন লেদার, পঁয়ত্রিশশো টাকা।
ও এটা হাইনেক, হ্যাঁ হ্যাঁ এটা পঁয়ত্রিশশো টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা। আর এছাড়াও আমাদের কাছে হাইনেকের অনেক কালেকশন আছে, আমি সবগুলোই দেখাই দিব, সবগুলোই দেখাই দিব আমি।
এগুলো কি ফোরের?
তারপরে এটা হচ্ছে জর্ডান ফোর, হ্যাঁ
হুম, ফোরের ভিতরে
এই কালারটা তো ভাই এখন খুবই ডিমান্ডেবল একটা হট সেলিং একটা প্রোডাক্ট, ঠিক আছে।
গ্রিন, হোয়াইট, গ্রিন এরকম। হুম, আচ্ছা,
তো এটা আমরা প্রাইস রাখতেছি চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা রাখছি, চার হাজার পাঁচশো ওয়ান is to one grade.
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা।
তারপরে এই যে একটা কালার, ঠিক আছে, এটা হচ্ছে প্যারিস এডিশনটা, প্যারিস এডিশনটা এটা চার হাজার পাঁচশো।
এই যে, হ্যাঁ, ওকে, এগুলো সব প্যারিস এডিশন। এগুলো কি চার হাজার পাঁচশোই?
এটা কিন্তু এটা ওয়ান is to one, এটার ওএমটা আমাদের কাছে আছে, আমি দেখাই দেবো।
চার হাজার পাঁচশো। ওইএমটা তো মনে হয় তিন এরকমের মধ্যে পাওয়া যায়,
তিন হাজার, তিন হাজারে করে দেবো, তিন হাজারে করে দেবো জি।
সামথিং এরকম।
তারপরে এখানে এই যে আরেকটা কালার আছে, ঠিক আছে, হোয়াইট সিমেন্ট, হ্যাঁ white cement, white cement one is to one grade.
আচ্ছা, এটা কি হোয়াইট সিমেন্ট না কি যেন বলে নাকি? হোয়াইট cement, ওকে,
এগুলো কিন্তু ভিতরে এলাস্টিক করা থাকবে, এই যে বারবার পিতা বাঁধার ঝামেলা থাকবে না, ঠিক আছে, এলাস্টিক করা থাকবে।
একদম। আচ্ছা,
তারপরে এখানে আরও আছে ব্ল্যাক, এই যে, ঠিক আছে, এটা কিন্তু লেদার হবে, তারপরে এটাও লেদার হবে, ওএমটা এটা এটা রাবার হবে, এটাও রাবার হবে, ঠিক আছে।
হুম, ফুল ব্ল্যাকের ভিতরে। আচ্ছা, লেদার। হুম, আচ্ছা,
আর এটা, এটারও প্রাইস রাখতেছি আমরা চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, ঠিক আছে।
চার হাজার পাঁচশো। আচ্ছা,
তারপরে এখানে ও এটা হচ্ছে আপনার ক্রক্স, ক্রস, জর্ডান ফোর ক্রসটা, তো এটার প্রাইস রাখতেছি আমরা চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
ওকে, চার হাজার পাঁচশো।
এগুলো কিন্তু রেডিয়াম করবে, সোল রেডিয়াম করবে।
হুম, সোল রেডিয়াম হবে
এগুলো আসলে নতুন করে বলার কিছু নাই, দ্রুত দেখাই দিচ্ছি, ঠিক আছে।
ব্ল্যাকের ভিতরে।
ব্ল্যাকের মধ্যে এটাও সাড়ে চার হাজার, সোল রেডিয়াম হবে এগুলো, এটা সাড়ে চার হাজার।
এগুলো সোল রেডিয়াম হবে,
তারপরে এখানে one is to one grade military black, এটা খুবই প্রিমিয়াম গ্রেড আর কি, এটা রেট পড়ে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা পড়বে এটার grade.
military black যেটা। হুম, ছয় হাজার পাঁচশো, একদম one is to one grade.
এটার মধ্যে ওই আমাদের কাছে আরেকটা ওয়ান is to one grade আছে, এটা সাড়ে চার হাজার, এটা সাড়ে চার হাজার, এটা সাড়ে ছয় হাজার, হ্যাঁ ঠিক আছে।
এটা সাড়ে চার হাজার, ওইটা সাড়ে ছয়। আচ্ছা,
আর এটার মধ্যে ওএম গ্রেডটা আছে, ওটা আবার তিন হাজার টাকা পড়বে, তিন হাজার।
তিন হাজার টাকা। মানে আপনি কোয়ালিটি নেবেন, প্রাইস দিতে হবে আপনাকে অবশ্যই।
দেখতে একই রকম, দেখতে একই রকম। তারপরে এখানে আরও আছে, ও এটা হচ্ছে জর্ডান ওয়ানের, এটা লোনিক।
আচ্ছা, হুম, এটা কিন্তু সিলভার,
এটা তো আগে আমরা, হ্যাঁ আমাদের কাছে ইয়েটা ছিল, এই যে ফান্ডাটা এখন আছে, এই যে এই একটা ফান্ডা, এটা হচ্ছে সিলভারের মধ্যে, এটা আপডেট, এটা নতুন করে আসছে, এটা সাড়ে তিন হাজার টাকা রাখছি আমরা, সাড়ে তিন হাজার করে রাখছি।
হ্যাঁ, সিলভারের ভিতরে সাড়ে তিন হাজার।
তারপরে এখানে ও এটা এটা রিস্টক করা, এটা আমরা সাড়ে তিন হাজার টাকা করে রাখছি, সাড়ে তিন হাজার করে রাখছি।
একটা কালার আছে। সাড়ে তিন হাজার
তারপরে এখানে যদি দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ওয়ান এস ওয়ান গ্রেডটা, পান্ডার।
এই একটা কালার আচ্ছা, one S one এর সাড়ে চার
পান্ডার এটা হচ্ছে one S one grade, এটা সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার। এই প্যাডিং কোয়ালিটিগুলো দেখলেই বোঝা যায়, হ্যাঁ খুব বেটার কোয়ালিটি, খুবই বেটার কোয়ালিটি।
সবকিছু মিলিয়ে
তারপরে এখানে আরও আছে এই যে কালারটা, এটা অনেক সুন্দর এটা পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
সুন্দর ইউনিক একটা কালার, পঁয়ত্রিশশো টাকা,
সবগুলোর সাথে কিন্তু এক্সট্রা লেসেস থাকবে। তারপরে ড্রাগনের এই জুতাটা, ঠিক আছে, এটা খুবই বেটার কোয়ালিটি, এটা সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
এই প্রোডাক্টটা লেদারটা দেখেন সাড়ে চার
এয়ারফোর্স ওয়ানের, one S one grade, এটা কিন্তু ওয়ান এস ওয়ান গ্রেড।
আচ্ছা, one S one একদম, ওকে,
কতটা প্রিমিয়াম দেখেন। এটার প্রায় সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার সাড়ে চার হাজার টাকা থাকবে।
সাড়ে এটার মডেলটার নাম যেন কি?
এটা হচ্ছে ব্যাম্বুস।
ব্যাম্বুস,
ব্যাম্বুসের এই কালারটা আমরা অনেকদিন ধরে সেল করতেছি, এটা খুব রানিং একটা প্রোডাক্ট, সেই জন্য রিস্টক করা আর কি, ঠিক আছে। এটা সাড়ে চার, এটা সাড়ে চার হাজারের মধ্যে।
সাড়ে চার,
হ্যাঁ, তারপরে এখানে আমাদের কাছে এখানে কিছু নাইনটি সেভেন, হ্যাঁ নাইনটি সেভেনের এই যে এই কালারটা রিস্টক হয়েছে, এটা রিস্টক হয়েছে, এগুলো তিন হাজার আটশো টাকা।
আচ্ছা এটা বেশি না, তিন হাজার
এগুলো কিন্তু অন্যান্য জায়গায় সাড়ে চার হাজার, ভাই আমরা একেবারে ফিক্সড তিন হাজার আটশো টাকা করে দিচ্ছি, তিন হাজার আটশো করে দিচ্ছি এই যে হোয়াইট কালারটা।
টাকার
আর এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক কালার হবে, আমি দেখাই দিব।
ফুল হোয়াইট,
ঠিক আছে, ফুল হোয়াইট এটা, এগুলো সাইজ হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা কালার, এই কালারগুলো অলওয়েজ হিট, ঠিক আছে, এই কালারগুলো অলওয়েজ হিট।
প্রাইস পড়বে সাড়ে তিন হাজার
তিন হাজার আটশো, তিন হাজার সাড়ে চার হাজার টাকা অন্যান্য সব জায়গায় এটা পাবেন এই গ্রেডটাই।
তিন হাজার আটশো।
এই যে এখানে দেখেন আরেকটা এডিশন, হ্যাঁ লিকুইড দেওয়া, রাইট,
এটা কিন্তু ভিতরে লিকুইড, এই যে দেখেন জিনিসটা কি ভিতরে লিকুইড জুতার মধ্যে
লিকুইড দেওয়া। তো এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো না, এটা তো একটা ডিসকাউন্ট দিয়ে দেয়, এটা চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা, ঠিক আছে, হ্যাঁ, তো আর এছাড়াও আমরা আরো প্রোডাক্ট ডিসপ্লেতে যেগুলো আছে এগুলো সবই দেখাই দেবো।
চার হাজার চার হাজার পাঁচশো, চার হাজার দুইশো, চার হাজার দুইশো।
যেমন এই প্রাইসটা যদি প্রথমে দেখাই, আপনি দেখেন হাইনেক কতগুলো কালেকশন,
অনেকগুলো আর্টিকেল আছে এখানে।
আমি একটা একটা করে হাতে ধরে দেখাই দিব না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাহলে। এই যে এটা one S one grade, এটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা। তারপর হচ্ছে আপনার এই যে এটা ওএম গ্রেড, এটা পঁয়ত্রিশশো টাকা। আর এটা হচ্ছে সেভেন এ গ্রেড, এটা যদি আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক না এখন, এগুলো মাত্র আঠারোশো টাকা, মানে দেখতে একরকম কিন্তু গ্রেড ভিন্নতা থাকে।
আঠারোশো টাকা, আচ্ছা,
আর এই দিকটা যদি দেখেন আমাদের কাছে এয়ারফোর্সের এই যে এপ্রিলের, এটা কিন্তু আমাদের কাছে ওয়ান এস ওয়ান অ্যাভেলেবেল। হ্যাঁ, এটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, এটা কিন্তু ওয়ান এস ওয়ান গ্রেড।
আচ্ছা, পাঁচ হাজার
হ্যাঁ, তারপরে যে রেড পান্ডাটা আছে আমাদের কাছে, হ্যাঁ এটারও রেট পড়বে সাড়ে চার হাজার টাকা, এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক, যেমন আপনি এলবি যদি দেখেন লুই ভিটনের অনেক কালেকশন, ঠিক আছে।
সাড়ে চার হাজার।
তারপর এয়ারফোর্সের এই জুতাটা দেখেন, অনেক সুন্দর একটা জুতা, এটা সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা। তারপরে এই দিকটা দেখেন, এটা এটা ওয়ান এস ওয়ান গ্রেড, সাড়ে চার হাজার টাকা।
তারপরে যে এই একটা জুতা আছে, এটা সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা,
এই যে এই জুতাটা দেখেন, এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা ওইএম গ্রেড।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ পঁয়ত্রিশশো। আর এটা হচ্ছে ওয়ান এস ওয়ান গ্রেড, এটা সাড়ে চার হাজার টাকা।
ওরে, দেখতে তো সেম একদম।
দেখতে তো সেমই মনে হয় ভাই, দেখেন সাড়ে চার হাজার টাকা।
পঁয়ত্রিশ আর এটা সাড়ে চার হাজার। ভিডিওতে একজনে বলে ভাই উনি তো এক হাজার টাকা বেশি বলতেছে।
এমনকি সাইনটাও দেখেন একই রকম এমনভাবে করা, ঠিক আছে, কিন্তু ফেব্রিক কোয়ালিটি আসলে অনেক ভিন্ন ভিন্নতা আছে।
ভিন্ন আছে।
হ্যাঁ অনেক ভিন্নতা আছে। আর এছাড়াও আমাদের কাছে কিন্তু আপনার এই যে এই কালারটা পাবেন, এটা পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো।
তারপরে যে এটা পঁয়ত্রিশশো টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, যার যেটা ভালো লাগে, আমি একটু দ্রুতই দেখাচ্ছি কারণ আমাদের অনেক কালেকশন। এই যে এই দিকটা যদি দেখেন, এয়ারফোর্স ওয়ানের ড্রাগন এডিশন, এটা পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
ওকে, পঁয়ত্রিশশো টাকা।
এয়ারফোর্সের থ্রি ফুল হোয়াইট যেটা, ফুল হোয়াইটটা, এটা আমাদের কাছে ওয়ান এস ওয়ানটা আছে, এটা রেট পড়বে সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা,
আর ওএমটার রেট পড়বে তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো।
সাড়ে চার হাজার। আচ্ছা,
তো এয়ারফোর্সের তো ভাই বললাম যে অনেক কালেকশন আমাদের কাছে, যেমন এই যে স্কাই ব্লুটা, এটা খুব রানিং একটা প্রোডাক্ট, কালারটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
ওকে,
এগুলো আমরা পঁয়ত্রিশশো করে রাখছি।
পঁয়ত্রিশশো টাকা,
গ্রেড যদি ওয়ান এস টু ওয়ান হয়, গ্রেড যদি one is to one one grade হয় তাহলে চার হাজার পাঁচশো, আর ওএম গ্রেড যদি হয় তাহলে তিন তিন হাজার, সাড়ে তিন হাজার এরকম থাকবে।
তিন হাজার। আচ্ছা,
হ্যাঁ, আর এখানে দেখেন আরও অনেক কালেকশন, যেমন এই এই কালারটা, এটা পঁয়ত্রিশশো টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা।
অনেকগুলি কালার আছে। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, এই যে এটাও পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, আমাদের কাছে ট্রাভিসের যেগুলো দেখালাম এগুলো অনেক, হ্যাঁ পঁয়ত্রিশশো, এটা সাড়ে চার হাজার, এটা ওয়ান এস ওয়ান গ্রেডটা।
ওকে, হ্যাঁ, এগুলো সব পঁয়ত্রিশশো। আচ্ছা,
এছাড়াও নাইনটি সেভেন যদি দেখেন, নাইনটি সেভেন অনেকগুলো কালার ভাইয়া, অনেকগুলো কালার, হ্যাঁ দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলোটা কালার।
অনেকগুলি কালার। হুম, কালার আছে অনেকগুলি। ওকে,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, আমরা পাঠিয়ে দেবো ছবি। আর এই দিকটা যদি আসেন, এই দিকটা যদি আসেন শুধু জর্ডান ফোর, শুধু জর্ডান ফোর ফাইভ থ্রি, ঠিক আছে, আমাদের কাছে অনেক কালেকশন।
এই পাশে কিন্তু আর অনেক অনেক কালেকশন আছে ফোরের ভিতরে। আচ্ছা,
আপনার এই যে এটা হচ্ছে ওয়ান এস ওয়ান গ্রেড সাড়ে চার হাজার, এটা ওএম গ্রেড তিন হাজার, এটা তিন হাজার টাকা, ঠিক আছে।
তিন হাজার।
এরকম আমাদের কাছে অনেক গ্রেড আছে, যেমন এটা সাড়ে চার হাজার দেখালাম, এটা তিন হাজার, তিন হাজার।
ওকে, তিন হাজার টাকা।
দেখতে কিন্তু একই রকম মনে হয়, সেমই মনে হয়, কোয়ালিটিতে ডিফারেন্স আছে, জি ডিফারেন্স আছে।
সেম দেখতে, বাট প্রাইসে কোয়ালিটিতে পার্থক্য।
যেমন এটাও ওয়ান এস ওয়ান গ্রেড, এটাও সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা, জি।
সাড়ে চার হাজার।
এরকম আমাদের কাছে অনেক, যেমন এই যে আরেকটা আছে অলিভ, এটাও সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
অলিভের ভিতরে। হুম, সাড়ে চার হাজার।
আমাদের কাছে এরকম অনেক কালেকশন আছে, যেমন আপনার জর্ডান থ্রি যদি দেখেন এখানে, জর্ডান থ্রির একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা,
আর জর্ডান ফাইভটা যদি দেখেন, এই যে তিনটা কালার, এটা কিন্তু ট্রান্সপারেন্ট সোল, সোলটা কিন্তু ট্রান্সপারেন্ট জেলি সোল।
ফাইভ যেটা। আচ্ছা, জেলি। হ্যাঁ,
এগুলোর প্রাইস আমরা রাখছি, ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। ওকে, তো প্রোডাক্ট যে যেখান থেকে অর্ডার করবেন না কেন প্রোডাক্ট একদম দেখে নিতে পারবেন আপনি কোন প্রোডাক্টটা পেলেন টাকার অনুযায়ী।
হুম অবশ্যই।
আচ্ছা,
আর এদিকটা যদি দেখেন আপনি, আমাদের কাছে এই যে নাইকের রাইড লাইনার রানিং শুজ, ঠিক আছে, এটা সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
নিউ ব্যালেন্সের আরও আছে না? সাড়ে চার হাজার।
তারপরে এখানে আপনার থ্রি ফিফটি যেগুলো আমাদের কাছে আছে, হ্যাঁ ভালো গ্রেডেরগুলো, এগুলো আমরা প্রাইস রাখতেছি তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো।
কালার হবে অনেকগুলো, অনেকগুলো কালার হবে, দুই চার ছয়, ছয়টা কালার হবে আমাদের কাছে।
ওকে, আচ্ছা
আর এছাড়াও কিন্তু জুম এক্স, নাইক জুম এক্স যেটা আছে, এটা ওয়ান এস ওয়ান গ্রেডটা, এই যে পেগাসাস টার্বো লেখা থাকবে, নাইক লেখা থাকবে, হ্যাঁ এটার প্রাইস থাকবে চার হাজার টাকা, চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকা।
কালার হবে তিনটা, কালার হবে তিনটা, চার হাজার টাকা, জি।
ওকে, প্রাইস থাকবে চার হাজার।
হ্যাঁ, কালার হবে তিনটা, তিনটা কালার হবে, তিনটা কালার হবে, Washable product.
হ্যাঁ, তিনটা কালার হবে। এগুলো কিন্তু সব ওয়াশেবল প্রোডাক্ট।
তারপর আমাদের কাছে যে ফোমার একটা কালেকশন আছে ওয়ান এস টু ওয়ান গ্রেডের, ইনসোলটাও দেখেন ফোমা লেখা থাকবে, প্যাডিংগুলো দেখেন।
হুম, আচ্ছা,
আসলে ওয়ান এস টু ওয়ান গ্রেডের প্রোডাক্ট হাতে নিলে বুঝতে পারেন একটা প্রিমিয়ামনেস থাকবে। হ্যাঁ, তো এটার প্রাইস সাড়ে চার হাজার টাকা থাকছে, সাড়ে চার হাজার টাকা থাকছে।
সাড়ে চার হাজার।
তারপরে এ সিক্সের দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই দুইটা কালার, এগুলোর প্রাইস রাখতেছি আমরা মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা।
আমি কিছু প্রোডাক্টে খুবই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। তারপর আমাদের কাছে কিন্তু ক্যাম্পাস অ্যাভেলেবেল আছে। আমরা তো ক্যাম্পাস ব্যাট বানিটা আপনাদেরকে দেখালাম, কিন্তু ক্যাম্পাস যেটা আছে, এই যে ক্যাম্পাসটা দেখেন, এটা কিন্তু মার্কেটে দুইটা কোয়ালিটি আছে।
ওকে,
একটা হচ্ছে আমাদের কাছে আমি যদি দেখাই, এই একটা কোয়ালিটি, এটা এটা কিন্তু আমরা প্রাইস রাখতেছি মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা।
হ্যাঁ, ব্রাশ লেদারের ভিতরে তেইশশো,
হ্যাঁ, আর এটার প্রাইস পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা, ঠিক আছে, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা,
তো আমাদের কাছে এইটারই তিনটা কালার অলরেডি আছে, এই যে তিনটা কালার, এ ফুল ব্ল্যাক।
একটা আর একটা ফুল ব্ল্যাক এর ভিতরে একদম। হ্যাঁ,
আর এছাড়াও আমাদের কাছে আরও আরও কয়েকটা কালার রিসেন্টলি চলে আসবে, দু তিন দিনের মধ্যে ইনশাল্লাহ চলে আসবে, সবগুলো আমরা দিতে পারবো, ঠিক আছে।
ওকে,
আর এছাড়াও কিন্তু আমাদের কাছে নিউ ব্যালেন্সে তো দেখালাম কয়েকটা, এখানে আরও অনেকগুলো কালার আছে, হ্যাঁ অনেকগুলো কালার আছে, আলট্রা বুস্ট আছে, হ্যাঁ।
দেখেন কতগুলি হ্যাঁ কালার আছে, আলট্রা বুস্ট আছে।
তারপর আমাদের কাছে যে হোকা তিনটা কালার আছে, এগুলো আমরা একটা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, হোকারগুলা
হ্যাঁ, এগুলো মাত্র পঁচিশশো টাকায় দিয়ে দিচ্ছি, মাত্র পঁচিশশো টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আর এছাড়াও কিন্তু আমাদের আরও হিউজ কালেকশন আছে, যেগুলো আসলে আমরা দেখাই যদি ওইভাবে তো ভিডিওটা সময় লাগবে।
মানে অনেক সময় লাগবে, প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ, যেমন এখানে একটু দেখাই দে ভাই, এই যে স্কেচার্সের কিন্তু আপনার এই একটা জুতো আছে, পিতা বাঁধার কোনো ঝামেলা নাই, একদম র্যান্ডম ইউজ করার জন্য যারা।
ওই আচ্ছা, মানে একদম যারা র্যান্ডম ইউজ করতে চায়, হ্যাঁ, ফিতা বাঁধা তিন হাজার,
তো এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা। তারপরে এই যে আরেকটা জুতো আছে, এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো করে।
এগুলো পিতা বাঁধার কোনো ঝামেলা নাই।
ওকে
এছাড়াও আমাদের কাছে আরও অনেক ডিজাইন আসতেছে, আমি সবগুলো অন্য ভিডিওতে হয়তো দেখাই দেবো।
ওকে,
তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যেই প্রোডাক্টগুলো আমরা দেখালাম, এছাড়াও আমাদের শপে আরও অনেক প্রোডাক্ট আছে, আমরা সবগুলো হাতে নিয়ে দেখাই নাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেজন্য। আর এই শোরুমে আসতে হলে এটা হচ্ছে শ্যামলীতে পড়ছে, Shyamoli যে সিনেমা হলটা আছে, cinema hall market, Shyamoli square market যেটাকে আমরা বলি, লেভেল ফোর, চারশো একুশ এবং বাইশ নম্বর শপ।
শোরুমে কীভাবে আসতে পারে? হুম, বাইশ নম্বর শপ।
জি,
যারা টাকার বাইরে থেকে নিতে চায়,
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ করা থাকবে। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদেরকে স্ক্রিনশট দিবেন যেটা আপনার পছন্দ, আমরা আপনাকে ক্লিয়ার ছবি দিয়ে দেবো। আর আপনি যদি অর্ডার কনফার্ম করতে চান, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, জুতার সাইজটা লিখে দেবেন। দেন হচ্ছে আমরা আগে দুইশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, যে দুশো টাকা আপনি অ্যাডভান্স করবেন এটা আমরা প্রোডাক্টের দাম থেকে মাইনাস করে দেবো, আর বাকি টাকা cash on delivery.
ওকে, All over Bangladesh.
G, all over Bangladesh.